আজকে আপনাদের মাঝে একটা ভাইয়ের গল্প বলতেছি, সমাজ সমাজ নিয়ে কিছু কথা, যা আপনার মনের বিবেকে জানি না আপনাদের সাথে এরকম হয়েছে কিনা। আমার একটা বড় ভাইয়ের গল্প। বড় ভাই গল্পটা বলতে মানা করছিল, তারপরে বললাম আর কি। বড় ভাই বা বাড়ি নোয়াখালী, কিন্তু বগুড়ায় থাকে এখন। গল্পটা এই রকম যে একটা গ্রামের রফিক নামের একটা ছেলে ছিল। ছোট্টবেলা থেকেই সে পড়াশোনায় ভালো, দরিদ্র স্বভাবের, ভদ্র স্বভাবের, কিন্তু তার পরিবার গরিব হয়। সমাজ সবসময় তাকে ছোট ছোট করে দেখত, কেউ পাশে দাঁড়ায়নি এবং তুচ্ছ তাচ্ছিল্য করত। একদিন রফিক শহরে চলে যায় শহরে চলে যায় নিজের যোগ্যতায় চাকরি পায়। অনেক বছর পর সে গ্রামের স্কুলের জন্য বড় একটা অনুদান দেয়। তখন সমাজের সমাজের সেই লোকই তার প্রশংসায় মুখ প্রশংসায় মুখর হয়। অথচ যারা যারা এক সময় তার স্বপ্নকে কাঁদিয়ে তুলেছিল, তারাই আজকে গর্ব করে বলে, রফিক আমাদের ছেলে। একটা দেখেন, এই বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম এই কারণে, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, সবার মাঝেই ট্যালেন্ট আছে। এটাই বলতে চাচ্ছিলাম, ট্যালেন্ট সবার মধ্যে আছে, সবাইকে উৎসাহ দেবেন, কাউকে খারাপ চোখে কিংবা কোনো কিছু বলবেন সে কষ্ট পাবে, এই রকমের ধরনের কথা না বললেই ভালো। যে বিষয়টা নিয়ে বলতেছিলাম, সমাজ সমাজে আপনি যেটাই করবেন সেটাই আপনার চোখে কেউ ভালো চোখে দেখবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি সফল হতে পারবেন। আমি বলতেছি, আপনি নিজের কেরিয়ার ফোকাস করেন, নিজের যোগ্যতা এবং যা কিছু আপনার আছে তা নিয়ে প্রস্তুত থাকেন। কেননা সবাই কিন্তু কারো ভালো চায় না, সবাই আপনাকে মাটিতে নামানোর চেষ্টা করবে, কিন্তু আপনি কখনো হারতে চাইবেন না। কারণ এই এই দুনিয়ার মানুষগুলো সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে। আপনি ভালো কিছু করলেও হাসাহাসি করবে, খারাপ কিছু করলেও হাসাহাসি করবে। কেননা যতক্ষণ পর্যন্ত না আপনি সাকসেস হবেন, ওটা তারা কখনোই মূল্য দেবে না। যখন আপনি সাকসেস হবেন তখন আপনি উৎসাহ দেওয়ার লোক আপনার বাসায় কেন কোথাও জায়গা দিতে পারবেন না। কেননা যে কোনো জিনিস আপনি বড় একটা আইডল কিংবা বড় একটা ব্যবসায়িক, বড় একটা সফল লোক, সফল ব্যক্তি হয়ে যান না কেন, দেখবেন আপনার সাথে সবাই ছায়ার মতো থাকবে। এটাই বলতেছি, সমাজকে কি বললো সেটা দেখার বিষয় নয়, আপনারা যেটা আছে ট্যালেন্ট এবং যোগ্যতা সেটার পিছনে থাকেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।